আসসালামু আলাইকুম। ফাইনাল prof যাদের শেষ, তাদের মনের মধ্যে এখন প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে এই সময়টাতে কি করা যায়। ইয়েস, এই সময়টাতে অনেক কিছুই করা যায়, কিন্তু যদি কোনো প্ল্যান না করা হয় তখন কিন্তু এই সময় টোটালটাই হচ্ছে ওয়েস্ট হয়ে যায়। কিভাবে ওয়েস্ট হয় এক্সাম্পল দিই যে আপনি আজকে সকালে ঘুম থেকে উঠলেন দশটার সময়, এরপর আপনি ভাবলেন আচ্ছা ঠিক আছে কি করব কি করব, আচ্ছা একটু ফেসবুক চালাই, আচ্ছা একটু ইউটিউব চালাই, এরকম করতে করতে আপনি আসলে গঠনমূলক কিছু করতে পারেন না। তো সেই জন্য যেটা দরকার সেটা হচ্ছে আপনি আসলে আগামী এক দেড় মাসে কি করতে চাচ্ছেন সেটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ প্ল্যান করা। এবং প্ল্যান যদি না করেন আসলে দেখা যাবে যে আপনার দুই মাস এমনিতেই চলে যাবে। তো এই সময়টাতে কি কি করা যায়, আপনি দুই দিকে চিন্তা করতে পারেন। একটা হচ্ছে আপনার কেরিয়ার, কেরিয়ারের দিকে চিন্তা করতে পারেন, অথবা আপনার হচ্ছে কেরিয়ার ছাড়া অন্যান্য দিকে চিন্তা করতে পারেন। যদি কেরিয়ারের দিকে চিন্তা করেন তাহলে আপনি ধরলাম একাডেমিক দিকে চিন্তা করবেন। একাডেমিক দিকে চিন্তা করলে বাংলাদেশের সাপেক্ষে আপনি হয়তো বা বিসিএস এর কথা ভাববেন অথবা পোস্ট গ্রাজুয়েশনের কথা ভাববেন। সো আপনার যেটাই ভাবেন না কেন, আমি জানি যে এখন বিসিএস বা পোস্ট গ্রাজুয়েশন কেন্দ্রিক নলেজ আপনার খুব একটা নাই, স্বাভাবিক, আপনি অন্যান্য পড়াশোনার জন্য এটা করতে পারেন নাই। তো এই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে যে আপনি এখন ইউটিউবে যাবেন, বিসিএস প্রস্তুতি লিখে সার্চ করবেন অথবা এফসিপিএস প্রস্তুতি লিখে সার্চ করবেন। এই সমস্ত সার্চ করে আপনি বিসিএস অথবা এফসিপিএস বা এমডি এই জিনিসগুলো সম্পর্কে জানবেন যে বিসিএস এর জন্য কিভাবে পড়তে হবে, কি কি পড়তে হবে, এরকম কিছু টিপস এন্ড ট্রিক্স সম্পর্কে যত ভিডিওগুলো আছে দেখবেন, দেখে নোট করে রাখবেন। কেন? কারণ ধরে নিলাম আপনি এখন প্রিপারেশন না নিলেও তিন মাস পরে নেবেন, ছয় মাস পরে নেবেন। সো যখন আপনি প্রিপারেশন নেওয়া শুরু করবেন তখন কিন্তু আপনি আসলে বুঝবেন না যে আপনাকে কি পড়তে হবে বা কীভাবে পড়তে হবে। এবং যখন আপনার ওই প্রিপারেশন নেওয়ার সময়টা শুরু হয়ে যাবে, যখন ওই আর্চটা শুরু হয়ে যাবে যে এতদিন পরে পরীক্ষা, তখন যে প্রবলেমটা দাঁড়ায় যে আসলে আমাদের কাছে সেই সময় থাকে না যে গুছায় আনার বা কি পড়বো, এইটা এটা নিয়ে ভিডিও দেখার সময়টা থাকে না। এখন যে কাজটা করেন যে অ্যাটলিস্ট আপনি কি পড়তে হবে এই জিনিসগুলো জেনে রাখেন, কিভাবে পড়তে হবে এটা জেনে রাখেন। আর এর চেয়েও ভালো হয় যদি আপনি এখন থেকে কোনো একটা প্রিপারেশন শুরু করতে পারেন, কারণ দেখা যায় যে ইন্টার্নির মাঝামাঝি সময় একটা বিসিএস এর প্রিলিমিনারি চলে আসে। তো যদি বিসিএস আপনি দিতে চান তাহলে সেই প্রিলিমিনারির জন্য এখন থেকে কোনো কোনো পড়াশোনা শুরু করতে পারেন। আপনি হয়তো বা যে কোনো একটা সাবজেক্ট, বাংলা বা ইংলিশ বা ধরেন ম্যাথমেটিক্স, এরকম কোনো একটা সাবজেক্ট আপনি শিখে রাখলেন। আচ্ছা, দ্বিতীয় কথা হচ্ছে যেহেতু আপনার ইন্টার্নশিপ শেষেই আপনাকে একটা একাডেমিক ডিগ্রি নিতে হবে, এফসিপিএস আমরা ইজিলি দিয়ে থাকি, কারণ এফসিপিএস এর জন্য এক বছর অপেক্ষা করতে হয় না। তাহলে এখন আপনার সুযোগ আছে যে এফসিপিএস কেন্দ্রিক একটু পড়াশোনাটা গুছায় ফেলার। এবং এই এফসিপিএস কেন্দ্রিক পড়াশোনা গোছানোর জন্য আপনাকে আগে প্ল্যান করতে হবে আপনি কোন সাবজেক্ট এফসিপিএস দিতে চাচ্ছেন, কোন টপিকে যেতে চাচ্ছেন। মানে এখন তো সাবজেক্টগুলো ভাগ করা, তাহলে কোন সাবজেক্টটা দিলে ভালো হবে সেটা আগে ঠিক করেন। সেটা ঠিক করার পরে দেখেন এটা কি জেনারেল মেডিসিনের অন্তর্গত নাকি এটা কি আলাদা কোনো ব্রাঞ্চ সাবজেক্ট। তাহলে যদি সেরকম ব্রাঞ্চ সাবজেক্ট হয় সেই দিকে প্রিপারেশন নেন, অথবা যদি জেনারেল মেডিসিন হয় বা জেনারেল সার্জারি হয় তাহলে অন্যদিকে প্রিপারেশন নিতে হবে। তাহলে প্রথমত আপনার জন্য ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে আপনি আগে একটা লক্ষ্য ফিক্স করেন। এবং আমাদের যে সমস্যাটা হয়, আমরা যেহেতু এই জিনিসগুলো ফিক্স করি না, তখন একটা বড় সময় আমাদের এই দিকে অপচয় হয়ে যায় যে আমরা প্রিপারেশন নিব কি আমরা হচ্ছে ডিসিশন নিতে পারি না। তো আমরা আমাদেরকে চেষ্টা করতে হবে যে সঠিকভাবে ডিসিশনটা নেওয়ার, এবং যখন ডিসিশন নিয়ে নিলেন তখন সেই কেন্দ্রিক পড়াশোনাটা শুরু করে দিতে হবে। কারণ আপনি যত বেশি পড়াশোনা দেরি করবেন আপনার লাইফের ফার্দার গোলগুলো তত দেরিতে অ্যাচিভ হবে। এবং এখন আমরা যে একটা ক্রান্তিকাল সময়ে আপনি চলে আসছেন, আপনি যদি মেয়ে হয়ে থাকেন দেখবেন যে বিয়ের তোড়জোড় শুরু হয়ে যাবে। ইভেন আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলেও বিয়ের তোড়জোড় শুরু হয়ে যাবে, কারণ ইন্টার্নশিপ মানে আপনার পঁচিশ বছরের কাছাকাছি আপনার বয়স চলে আসে, তাই না? সো আমিও আলহামদুলিল্লাহ ইন্টার্নশিপ জাস্ট শেষেই আমি বিয়ে করেছিলাম। তো এই ক্ষেত্রে আমি বলবো যে বিয়ের চ্যাপ্টারটা যদি পারেন কমপ্লিট করে ফেলেন ইন্টার্নশিপের মধ্যেই। তো এই জন্য একটু পাত্রী টাত্রী দেখা বা পাত্র দেখার সন্ধান শুরু করেন। তো এই জন্য ছেলে মানুষদের তো আরও বেশি দায়িত্ব থাকে। তো ছেলে মানুষজন ছেলে মানুষদের আসলে এই সময়টাতে টাকা পয়সা জোগাড় করতে হবে, তাহলে এটাও কিন্তু একটা ফ্যাক্ট থাকে। সো আপনি দেখেন বিএ, বিসিএস, এফসিপিএস, মনে রাখবেন এই তিনটে জিনিস কখনো একসাথে হয় না, সাধারণত একসাথে একসাথে হয় না। কারণ কি? কারণ তিনটা জিনিস আসলে তিন ডাইমেনশনের। তো তো আপনি যদি একটু প্ল্যান করে না আগান এটা হবে না। এই কারণে আপনাকে এখন বিসিএস, এফসিপিএস এগুলোর পড়াশোনাটা ঠিক করে ফেলতে হবে। ইন the mean time আপনি পাত্র বা পাত্রী খুঁজতে থাকেন, যখন আল্লাহ তাআলা তৌফিক দিবে বিয়ে করে ফেলবেন। ব্যাপারটা হচ্ছে এরকম। কিন্তু আপনি যদি ওরকম প্ল্যান না করেন তাহলে কিন্তু এই জিনিসটা আগাবে না। এবং যদি আপনি এখন থেকে প্রিপারেশন নিয়ে একটু একটু পড়াশোনাটা এগিয়ে ফেলেন, রেগুলারলি যদি কাজ করেন, তখন দেখবেন যে আপনার অন্য একটা জিনিসের সময় হেডেকটা আসবে না, যে ভাইয়া বিসিএস এর পড়া পড়বো না এফসিপিএস এর পড়া পড়বো, এরকম কোশ্চেনটা আসবে না। কেন আসবে না? কারণ আপনি অলরেডি দুই তিন মাস বিসিএস এর পড়া পড়ে ফেলেছেন, অথবা অলরেডি দুই তিন মাস এফসিপিএস এর পড়া পড়ে ফেলেছেন। তো এই জন্য আমি বলবো যে ভালো হয় যদি আপনি কারো আন্ডারে পড়াশোনা করেন। এক্ষেত্রে যেটা হয় যে একটা ফ্লো থাকে। সো এখন থেকে যদি সুযোগ থাকে আপনি কোনো একটা বিসিএস এর কোচিংয়ে বা কোনো একটা এফসিপিএস এর কোচিংয়ে ভর্তি হয়ে যান, এটা আপনাকে ফ্লো রাখতে সাহায্য করবে। নয়তো হয় কি যে ওই প্রতিদিন পড়বো পড়বো করতে করতে দিনটা চলে যায়। আর আসলে প্রতিটা সময় গুরুত্বপূর্ণ, সেটা আপনার অবসর সময় হোক বা হচ্ছে আপনার ক্লাসের সময় হোক। তো এই জন্য চেষ্টা করেন। আমি জানি ফাইনাল prof দিয়েছেন, খুব একটা হেসেলের মধ্যে আপনার সময়টা গিয়েছে, কিন্তু যতটুকু হেসেলের মধ্যে যাক না কেন আসলে আমাদের লাইফে কখনো রেস্ট নেই। সো চেষ্টা করেন যে সামনে যে সময়টা আসছে সেই সময়টাকেও খুবই গুরুত্বপূর্ণভাবে ইউজ করার। অথবা আপনি আপনার লাইফে যে কাজগুলো করতে পারেন না, যেমন আপনি চাচ্ছিলেন যে একাডেমিক না এরকম কিছু বই পড়াশোনা করবেন, আপনি ইসলাম সম্পর্কে জানবেন বা আপনার ধর্ম সম্পর্কে জানবেন, সেই জিনিসগুলো কিন্তু আপনি এই এর মাঝখানে করে ফেলতে পারেন। তো আসলে অনেকগুলো উপদেশ দিয়ে দিলাম, <laughs> উপদেশ মানতেই হবে সেরকম না, বাট আমি চেষ্টা করেছি যে এই জিনিসটাতে ফোকাস দেওয়ার। প্রথম কথা হচ্ছে আপনি একটা প্ল্যান সেট করেন, দ্বিতীয় কথা হচ্ছে কিভাবে পড়বেন কি পড়বেন এটা সেট করেন, তিন নম্বর হচ্ছে আপনার সময়টাতে জাস্ট অপচয় না করে যে কি করবো কি করবো চিন্তা না করে বরঞ্চ কিছু একটা শুরু করেন। কিছু একটা শুরু করলে সেটার গতি আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফিজ।